শিয়ালদার দক্ষিণ শাখার ক্যানিং লাইনে ঘুটিয়ারি শরীফ স্টেশন সর্বধর্মের তীর্থস্থান। স্টেশনে আগুন লেগেছে, এক ভয়াবহ আগুন, পুড়ে ছাই হয়ে যাচ্ছে সমস্ত দোকানপাট। আপনারা দেখছেন সেই ছবি আপনাদের দেখাচ্ছি। স্টেশন যেভাবে আগুন লেগেছে চারিদিকে, সমস্ত দোকানপাট পুড়ে ছাই হচ্ছে। ট্রেন চলাচলে বিঘ্ন ঘটছে, ট্রেন চলাচল আপাতত বন্ধ আছে। আপনারা দেখুন এই ভয়াবহ দৃশ্য, দাউ দাউ করে জ্বলে উঠছে সমস্ত একটার পর একটা দোকান, আর পুড়ে ছাই হয়ে যাচ্ছে সেই দোকানঘর। কিভাবে লাগলো এই আগুন? অনেকের অভিমত যে কোনো শর্ট সার্কিটের মাধ্যমে আগুনটা লেগেছে। পরে জানা যাবে এই আগুন কিভাবে লাগা হয়েছে। এই মুহূর্তে সমস্ত দোকান জ্বলছে, সমস্ত দোকান ছাই হয়ে যাচ্ছে। দেখুন সেই দৃশ্য, এক ভয়াবহ দৃশ্য, ঘুটিয়া শরীফ স্টেশনের দৃশ্য। স্টেশনের পাশেই মাজার শরীফ, ঘুটিয়া শরীফের সর্বধর্মের তীর্থস্থান। সেই ঘুটিয়া শরীফে আজকের এই ভয়াবহ অগ্নিকাণ্ড, অগ্নিসংযোগ।
কারেন্টের তারে আগুন ধরে গেছে।